৫ আগস্টের পর বাংলাদেশে হঠাৎ করে তৌহিদ জনতা নামের এক অচেনা শক্তির উত্থান দেখা যায়। নামের মাধ্যমে নিজেদের ধার্মিক পরিচয় দিলেও তাদের কর্মকাণ্ড ছিল ঠিক উল্টো। দেশ জুড়ে মাজারও হামলা, ভাঙচুর, লুটপাট আর আগুন। এতগুলো জায়গায় একই প্যাটার্নে এমন ঘটনা ঘটানো স্পষ্ট করে দেয় এটা কোনো স্বতঃস্ফূর্ত ভিড় নয়, বরং পরিকল্পিত ও সংগঠিত একটি অপারেশন। বাংলাদেশের সুফি ঐতিহ্য দীর্ঘদিন ধরে শান্তির প্রতীক, কিন্তু এই গোষ্ঠী প্রথমেই আঘাত করেছে সেই মাজারভিত্তিক সংস্কৃতিকে। কারণ উগ্রপন্থীদের লক্ষ্য থাকে সেই জায়গাগুলো ধ্বংস করা, যেগুলো মানুষকে একত্র করে এবং চরমপন্থা প্রতিরোধ করে। তাদের উদ্দেশ্য কোনো ধর্মীয় সংশোধন নয়, বরং মাঠ দখল, ভয় ও অস্থিরতা ছড়িয়ে নিজেদের প্রভাব বিস্তার করা। সবচেয়ে বড় প্রশ্ন, এরা কার নির্দেশে কাজ করছে? এমন সংগঠিত হামলার জন্য পরিকল্পনা, লোকবল, অর্থায়ন সব কিছুর দরকার হয়। অর্থাৎ কোথাও না কোথাও থেকে তারা সমন্বয় পাচ্ছে, যদিও সেই মুখ এখনও প্রকাশ হয়নি। অনেক সময় তো নিজ দলের লোকজনকেই এরকম কাজ করতে দেখা যায়। ৫ আগস্টের পর একই স্লোগান, একই ঐক্য, একই ধরনের আক্রমণ, সব মিলিয়ে এটা স্পষ্ট যে এটি একটি সুসংগঠিত অপারেশন, ধর্মের আড়ালে অন্য কোনো খেলার প্রস্তুতি। যারা মসজিদে আগুন দেয়, মাজার ভাঙে, মানুষের বিশ্বাসে আঘাত করে, তারা কোনোভাবেই ইসলামের প্রতিনিধি নয়। এসব হলো চরমপন্থী কৌশল, যেখানে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। হামলার পর বহু মাজারে ভক্তরা ভীত, অনেক জায়গায় নিয়মিত আচারও বন্ধ হয়ে গেছে। এটা ধর্মীয় ও সাংস্কৃতিক দুই দিকেই বড় আঘাত। শেষ প্রশ্নটি থেকেই যায়, এই মুখোশের আড়ালে কোন শক্তি লুকিয়ে আছে এবং তারা এখানেই থামবে নাকি আরও বড় কিছু অপেক্ষা করছে? হঠাৎ কিছুই হয়নি, সব কিছুই ছিল পরিকল্পিত। সামনে কি আসছে সেটাই এখন সবচেয়ে বড় উদ্বেগ। Mohammad Kabir, desk report, Signal TV.